মা গো মা, আমাদের বৌদিকে শ্বশুর বাড়ি থেকে বধূবরণ করা হলো। যাই হোক, দেখো বন্ধুরা একটা কথা বলি, অনেক ভিডিও করেছি এই বৌদিকে নিয়ে, তার রোগটা, বিশেষ করে তার রোগটার জন্যই তো তা তাকে কন্টেন্ট করা আর কি, তো রোগটা নিয়ে কথা বলেছি। কিন্তু দেখো বাবা মা সন্তান কথায় বলে না, কুসন্তান যদি বা হয় কুমাতা কখনো নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ছেলে অন্যায় করেছে, কিন্তু বাবা মা কতদিন ছেলেকে দূরে সরিয়ে রাখতে পারে। ফাইনালি আমাদের দেওরকে টেনে নিল তার বাবা মা এবং আমাদের বৌদি তার সেই পুরোনো শ্বশুরবাড়িতে আবার ফিরে গেল এবং সেখান থেকে অনেকবার ফোন করা হয়েছিল শ্বশুরবাড়ি থেকে, তাকে বধূবরণ করা হলো, তার বাচ্চাটি সহই তাকে বধূবরণ করা হলো, কারণ বাচ্চাটি তো ওই বাড়িরই। আর তার আমাদের বৌদির মা তো বলেই দিয়েছিল, দেওর হোক ভাসুর হোক শ্বশুর হোক যার সঙ্গেই সম্পর্কে থাকুক না কেন বউ তো একই বাড়ি, হ্যাঁ একই বাড়ি, রুম আলাদা, একই বাড়িতে থাকবে। ওই আগে শ্বশুর শাশুড়ি এখন জ্যাঠা শ্বশুর জেঠি শাশুড়ি হয়ে যাবে, আর কাকা শ্বশুর কাকি শাশুড়ি এখন শ্বশুর শাশুড়ি হয়ে যাবে। বাচ্চাটির যারা দাদু ঠাকুমা রিয়েল ছিল তারা এখন দাদু ঠাকুমাই থাকবে, একটু দূরের গিয়ে হবে, আর এরা হবে কাছে। যাই হোক খুব ভালো, দেওরের বাবা মাও হ্যাপি যে বৌমার সঙ্গে একদম নাতিটাও নিজের হলো, কারণ নাতি তো তাদের বংশেরই ছিল, তাদেরই ছিল, নাতিটাও পেলো। যাই হোক ফাইনালি আমাদের বৌদির বধূবরণ হলো, খুশি হলাম এটা দেখে, খুশি হলাম এতদিন পরে বৌদির স্বীকৃতি পেলো। যাই হোক এবার বৌদি মানে এই যে অসুস্থতা, দেখো যতই হোক বৌদি তো অসুস্থ, তো সেই জন্য তার দেওরের বাবা মা ভাবলো এইভাবে ফেলে রেখে ছেলেও ছেলেকেও দূরে করা করে দেওয়া হচ্ছে, আর ছেলের বউটাও সুস্থ হতে পারছে না, তারপরে সাংঘাতিক গরমে আমাদের বৌদি টিকতে পারছে না, দেওর বৌদি। তো এবার বাড়িতে ওই বাড়িতে সবে একদিন গেল আর কি, তারপরে আবার চলে আসলো, কারণ এখান থেকে তো সবটা গুছিয়ে নিয়ে তারপরে যেতে হবে, এখানেও তো একটা সংসার মানে পেতে বসেছিল, সেগুলো সব নিয়ে যেতে হবে। তো গরমে খুব কষ্ট হচ্ছে, থাকতে পারছে না, আর প্রচণ্ডই মারাত্মক গরম পড়েছে। শুধু বৌদি বলে না, আমরাও সবাই প্রচণ্ড প্রচণ্ড হাঁসফাঁস করি, মানে খুবই কষ্ট হচ্ছে। যতক্ষণ এসির নিচে থাকছে তো ভালো। এবার দেখো আমাদের মেয়েদের কাজ এসিতে আর কতটুকু, আমাদের সুখ তো কপালে সয় না, আমাদের তো কাজ এসির বাইরেই। যাই হোক, তবে রাত্রিবেলা ঘুমটা একটু শান্তির দরকার, কিন্তু প্রচণ্ড গরম, সত্যি মারাত্মক গরম পড়েছে। যাই হোক এখন শ্বশুরবাড়িতে এসি আছে, তো বৌদির আর কোনো কষ্ট হবে না, বৌদি দেওয়ার সেখানেই থাকতে পারবে, বাচ্চাকেও তার নিজের পরিবারকে পাবে। চলো সবটা দিয়ে ভিডিও শুরু করবো, তোমরা শুধু বারবার কমেন্ট করো একটু নেড়িকে দেখো, নেড়িকে দেখো, নেড়িকে দেখো। দেখো একটু মাঝে মাঝে ছেড়ে দিই, ঘুড়ি ওড়াচ্ছে ওড়াক না, লাটাই তো আমার হাতে, কত দূর উড়বে, একটু উড়ুক। বেচারিদের একদম ভিউজ নেই, তিন দিন চার দিন ভিডিও দিতে পারে না, বুঝতে পারছো তো? ওদের তো ভীষণ লোভ পয়সার, তাই না, এই সমস্ত ক্রিয়েটারদের। তো একটু খেলুক না, যত চেষ্টাই করুক উঠতে তো পারবে না, ডানা ছেটে দেওয়া হয়েছে, ওই ডানা তৈরি হবে না। দেখো চুল তৈরি হচ্ছে না, চুলগুলো খাড়া হয়ে যাচ্ছে শিঙের মতো, দেখতে পেয়েছো তো? চুলটা ফেলে দিয়েছে, টাকলা হয়েছিল, সে কতগুলো দিন হয়েছে বলো তো, কতগুলো মাস হয়ে গেছে। কারণ এই এই দুর্গাপুরে এসছে বৌদি অনেকগুলো দিন হয়ে গেছে না, জানুয়ারিতে এসেছিল না, জানুয়ারিতেই তো, ডিসেম্বর না জানুয়ারি না জানি নভেম্বর, এরকমই তো একটা এসেছিলো তাই না? নভেম্বর নভেম্বর না জানুয়ারি বোধ হয়, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, চার মাস, তারও আগে গেছে, প্রায় ছ মাসের মতো হয়ে গেছে। বৌদির বোধহয় চুলটা ফেলেছে, টাকলা করেছে, আমার এখনের টাইমটা মনে নেই, তো সেখানে চুল বৌদির হচ্ছে না। যাই হোক, এখন শ্বশুরবাড়ি সবার ভালোবাসা আদর স্নেহ পাওয়ার পর এখন বৌদি সুস্থ হবে এবং চুলটাও ঠিকঠাক উঠবে। চলো, তোমরা বলেছো আমি ভিডিও করবো না, এটা তো হতেই পারে না, কারণ আমাকে তোমরা চেনো এই বৌদির সোর্সে, তো সেই বৌদিকে তো আমি ছাড়তে পারি না, এত ভালোবাসার ননদ। আমি ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের বৌদির বধূবরণ হলো, আমাদের বৌদির বধূবরণ হলো। শ্বশুরবাড়ি থেকে তিন তিনবার ফোন এসছে বৌদি আর দেওরকে যাওয়ার জন্য, বুঝতে পেরেছো? তল্পি তল্পা গুটিয়ে বৌদি শ্বশুরবাড়িতে গেল এবং সেখানে একটা নাইট স্টে করে তারপরে বৌদি আবার আসলো এখানে। যাই হোক, তো বধূবরণ হলো, বৌদি ভীষণ হ্যাপি শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য। সত্যি আমারও খুব ভালো লাগলো দেখে শুনে, আর ভেতরে খবরগুলো পেয়ে তো আরও ভালো লাগলো, কারণ সবটাই তো এখানে আসেনি ভিডিওর মারফত। যাই হোক, তো বলি কি বৌদি, এই যে এত শখ না শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি যাওয়ার, সেগুলো না বালি, বুঝিস, সেগুলো বালি। যেমন তোমার মা আর বাবার চৈত্র মাসে বিয়ে হয়েছিল, এই তোমার বধূবরণ এইরকম কোনো ভাদ্র মাসে বা চৈত্র মাসে হইব, বুঝিস? আর দিবা স্বপ্ন দেখো না, শ্বশুরবাড়ির স্বপ্ন আর দেখো না, সেগুড়ে বালি, জীবনেও ঢুকতে পারবে না, জীবন নেও না, বুঝেছো? যদি কখনো ঢোকে তোমার দাওয়ারটি ঢুকবে, একা ঢুকবে, আর সেদিন তোমার সঙ্গে কোনো থাকবেও না, বলে দিয়ে গেলাম। ভবিষ্যৎবাণী মিলিয়ে নিও, খুব বেশি দেরি নেই, মিলিয়ে নিও। শ্বশুর বাড়িতে গেলাম, তিনবার থেকে শ্বশুরবাড়ির ফোন এসছে, ফাইনালি শ্বশুরবাড়িতে গেলাম। এমনভাবে টাইটেল আর থাম্বনেল দিয়ে বৌদি ভিডিও করেছে, তার আগের দিনেরও একটা ভিডিও করেছে বৌদি। এমনিতে তো আমাদের বৌদি এখন খুব অতত্ত্ব, খুব অতত্ত্ব, বুঝতে পেরেছি? নতুন করে আমাদের বৌদি অতত্ত্ব হয়েছে। পূজাকে দেখেছে না, ক্যান্সার নিয়ে আবার খেলছে, আর স্ক্যানার ফ্যানার দিয়েছে, বৌদি কি আর বসে থাকতে পারে? কারণ একদিন তো এই পূজাকেই এই দাও ট্রেট করেছিল, তাই না? তো যাই হোক, বৌদি আবার অতত্ত্ব হয়েছে। এবার তুমি যতই অতত্ত্ব হও আর সত্যি সত্যি এলিয়ান এনে তোমার সামনে দেখাও যে মঙ্গল গ্রহ থেকে আবার ট্রিটমেন্টের জন্য এলিয়ান ডক্টর আনা হয়েছে, তাও ভিউজরা ফিরে তাকাবে না, তাও ফিরে তাকাবে না। ক্লিক বেট খেলছো, খেলো না, শ্বশুর বাড়ি খেলো, খুব শখ না শ্বশুর বাড়ি যাওয়ার, খুব শখ, গিয়ে তো আবার শেষ করে দিয়ে আসবে। একটাকে শেষ করেছো, একটা দাওরকে, যাকে বিয়ে করেছো ডিভোর্সও হয়নি এখনো, তাকেও শেষ করেছো, আরেকটা দাওরকে ধরে নিয়ে এসছো। এবার তো আশেপাশের দাওরগুলো ইনসিকিউর ফিল করবে, তাই ওখানে আর তোমার কোনোভাবে অ্যালাউ নেই, আশেপাশের লোকজনই একদম বিতাড়িত করে দেবে, বুঝতে পেরেছো তো? আর তাদের যা রেপুটেশান সব তো হেল করে দিয়েছো, তুমি ওখানে ঢুকতে পারবে? জেলে যেতে হবে তোমার ওখানে ঢুকতে গেলে, এই স্বপ্ন দেখো না। যাই হোক, এই সমস্ত কিছু টাইটেল থাম্বনেলের মধ্যে দেওয়ার পর আমি ভাবলাম বাবা কি জানি বৌদি শ্বশুরবাড়িতে গেল নাকি। এবার আমি আমার গোপন সূত্রে একটু খবর লাগালাম, পুরো ভিডিও দেখিও নি, কি এরম ঘটনা? বলছে না না হতেই পারে না, ওদিকে থুতুও ফেলতে আসবে না, থুতুও ফেলতে দেওরের বাবা মা তাকাবে না। যাই হোক গেল। তারপরে আমি ভিডিওটা দেখলাম, দেখার পর বুঝলাম রাতে ঘুমাতে পারবে না, মানে খুব গরম তো বৌদি। তারপরে বৌদি শ্বশুরবাড়ি মানে হচ্ছে আমাদের দেওরের শ্বশুরবাড়ি, দেওরের শ্বশুরের যে কোয়ার্টারটা আছে সেখান থেকে নাকি অনেকবার ফোন করেছে। এখন তো এই জামাইকে হাতে রাখতেই হবে, কারণ মেয়ের যা ক্যারেক্টার, কত জামাই যা চেঞ্জ হয়েছে আর কত লোকের যা শ্বশুর আর শাশুড়ি হয়েছে, বাবা মা ডাক শুনিতে হয়েছে, এই জন্য এরা একটু এই জামাইয়ের তেল মাখাইব মাখাইব মাখাইব, বুঝছো? এই কয়দিন ধইরা রাখা যায়, কারণ এ ফটকাটলে এই মেয়ের আর কেউ জুটবে না, এই মেয়ের আর সেই জিনিস নেই। কেমন দেখতে লাগে দেখেছো? এই চুলগুলো কাটার পর যাই হোক মোটামুটি লাগছিল, একবার টাকো অবস্থায় বৌদিকে এত খারাপ লাগেনি, এখন বৌদিকে যেরকম খারাপ লাগে, প্রপার ছেলে পুরো লেসবিয়ান লাগে। আর এখন ছেলেদের ড্রেসই তো পরে, বাবা আমাদের বৌদি এখন বেশি স্মার্ট হচ্ছে, স্মার্ট, বুঝেছো? আমাদের স্মার্ট বৌদি, হ্যাঁ ডিজিটাল ইন্ডিয়ার স্মার্ট বৌদি না, ডিজিটাল দেওরের স্মার্ট বৌদি। টুকি টুকি, আমি কেন দেশ নিয়ে কথা বলছি না, দেশ হচ্ছে আমাদের গর্বের জায়গা, বৌদি হচ্ছে আমাদের থু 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 ঘৃণার জায়গা, ঠিক। যাই হোক, তো সেই স্মার্ট বৌদি এখন কি সুন্দর সবসময় দেও না, দেওরেরগুলো তো এটা আবার হবে না, সেই ছেলেদের পোশাক পরিচ্ছদ মানে পরিধান করে, বুঝতে পেরেছে? পুরো লেসবিয়ান লাগে। এই হাতে শাখা পলাটা না থাকলেই তো হয়, সিঁদুর তো নেই, শাখা পলাটা না থাকলেই তো হয়, ওগুলো কার জন্য দেখাচ্ছে, দূর দেওয়ার নিয়ে ঘুরছে আবার শাখা পলা করে। যাই হোক, আশেপাশের লোকজনকে তো বোঝাতে হবে, দেখাতে হবে যে না হয়তো আমার বর লিগেল বর, লিগেল, বুঝেছো? ডিভোর্স না দিয়ে তো আমার দেওর কাম বর। যাই হোক গেল। তো শ্বশুর বাড়ি থেকে মানে বৌদির বাপের বাড়ি থেকে দেওরকে ফোন করেছে, তাই টাইটেলটা ওরমভাবে খেললো এবং লিখেছে তল্পি তল্পা গুটিয়ে। বাবা, আমি তো ভাবলাম তল্পি তল্পা গুটিয়ে মানে মানে নিজের শ্বশুর বাড়ি যাচ্ছে, বধূ বরণ হবে, আর টাকলা বউ আর বরণ করে নাকি? যাই হোক, তো গেল। এবং দেখো কীরকম স্ক্রিপ্টে ছেলেটিকে পুরো সাজিয়ে গুছিয়ে বসিয়েছে, ওইটুকু বাচ্চা, ও তো নিজে থেকে বলতে পারে না, ও স্কুলে যাবে, রেডি হয়েছে, এবং বলছে ছেলেটিকে যে তুই তুই আজকে কী খাবি? বড় বড় চিকেন, নিজেই বলছে, বড় বড়, নিজেই চিকেনের কথাটা বললো, বড় বড় চিকেনের পিস, বড় বড় চিকেন। তার ছেলেটি বলছে হ্যাঁ আমি চিকেন খাবো। তখন বলছে চিকেন খাবি না মাটন খাবি? বলছে তাহলে মাটনই খাবো। তার মানে কি, যে বলি না, যতবার বৌদির বাড়ি চিকেন আর মাটন আসে শুধু ছেলেটার দোষ দেয়, মানে নিজেদের যে লোলা সেটা তো বলতে পারে না। আজকে পুরো স্পষ্ট হয়ে গেলে, দেখেছো? ছেলেটাকে চিকেন বলার পর বললো চিকেন, তারপরে মা নিজে বললো চিকেন না মাটন, তখন ছেলে বললো মাটন। এইবার কেউ কমেন্ট করলেই বলবে ছেলের জন্যই তো নেওয়া, এবং বলাও হয়ে গেছে ভিডিওতে, ভালো খায় তো ছেলেটি, তাই জন্য। ছেলের তো নাম, ছেলে কতটুকু খায়, তোদের তো কাম, তোরা এত এত খাস, কি লোলা, আর কি পরিমাণে খেয়ে ডাইজেস্ট করতে পারে, কি পরিমাণে মাটন খেতে পারে। আর দুদিন বাদে বাদে অত আমার তেত্তে রিপোর্ট আসবে তো, আমি কোনো টেস্টে এতটা টেস্ট থাকি না, আমার রিপোর্ট নিয়ে বাবা বিশাল রোগ হয়েছে। বলি প্রশাসনের কাছ থেকে কি ডকুমেন্টসগুলো এনেছো, মেডিকেল ডকুমেন্টসগুলো, সেগুলো নিয়েও তো যেতে হবে ডক্টরের কাছে, নাকি শুধু প্রশাসনই তোমাকে ট্রিটমেন্ট করবে? বৌদি প্রশাসন ট্রিটমেন্ট করছে তোমার, এই জন্য সুস্থ হয়েছে। যাই হোক, ভালো কথা, ভালো কথা বৌদি, ভালো কথা। যাই হোক, তারপরে বললে আমি ঘুমিয়ে পড়েছিলাম এসি পেয়ে। বাবা, বৌদির বাড়িতে এত গরম তো, এসি পেয়ে বৌদি ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে পড়ার পরে মাই রান্না করেছে এবং রান্নার ভিডিওটা মা শ্যুট করে দিয়েছে এবং সেটা বৌদির ভিডিওর মধ্যে অ্যাড হয়েছে, মাটনের ভিডিও, মাটনের, বুঝতে পেরেছো? তারপরে কি মোরলা মাছের টক করলো, টক ফক করলো, যাই হোক দেখালো, যাই হোক ভালো কথা দেখালো। তারপর খাওয়া দাওয়া করে এরা বাড়ি চলে আসলো। রাত্রিবেলা বাইরে শুলো, মশারি টানিয়ে শুতে পারছে না। তারপরে আবার স্কুটি নিয়ে, পাশাপাশি তো কোয়ার্টার পাশাপাশি তো স্কুটি নিয়ে, স্কুটি না সরি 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 বাইক নিয়ে, মানে ওই সালার বাইক, মানে সালা বলাটা ভুল, কীরকম সালা কী জানি এ সম্পর্ক গুলিয়ে যায়। যাই হোক, তার বাইকটা তো একদম কবজা করে নিয়েছে, এই যে তার বোনের দেবার দেবার ইনলিগাল হাজবেন্ড কবজা করে নিয়েছে, সেই বাইকটা তো এখন দেখি এই দেওরে চালায়। যাই হোক, সে ওই বাইকটা করে তার তার বউ বাচ্চা নিয়ে তল্পি তল্পা গুটিয়ে নাইটে স্টে করতে চলে গেল কোয়ার্টার, মানে বৌদির বাপের বাড়িতে। সেখানে গিয়ে নাও এসির নিচে ঘুমাও। এই কোয়ার্টারে তো রুম একটু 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 জায়গা, দুখানে রুম, এতগুলো লোক কী করে ঘুমালো? মানে তোমাদের তো একটা লাগলোই রুম তিনজনে, আর তোমার মা বাবা দাদা একটা রুমে শুলো নাকি দাদা বাড়িতে আসে, মানে কোয়ার্টারে আসেই অন্য কোথাও থাকে? কি বৌদি, কি বৌদি। যাই হোক, তারপর পরের দিন সকালবেলা আবার নিজের বাড়িতে আসলো। এত অভিনয়, এত ভনিতা কিসের? একটা এসে কিনে দিলেই তো হয়। বাবা, দেওরের বাবার গলা কেটে পনেরো লাখ এনেছো। হুম, নিজের আসামি স্বামীকে, মানে যে স্বামীকে আসামি করেছো তার পকেট কেটে তো প্রচুর এনেছো, হিউজ এনেছো। তারপর আমরা ভিউয়ার্সরা তো আছি, মুরগি বানিয়ে লক্ষ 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 টাকা ব্যাংক ব্যালেন্স করেছো, একটা সামান্য এসি আনতে পারো না। এই বাবা মার চৈত্র মাসে অ্যানিভার্সারি সেলিব্রেট করি, চৈত্র মাসে, সেখানে বাবা মাকে বিশাল মানে সারপ্রাইজ দিলে, তিরিশ বছরের অ্যানিভার্সারি, তাই না? চৈত্র মাসে হয়েছে, তাও তিরিশ বছরের অ্যানিভার্সারি। কত মিথ্যুক, তোমার বয়সই তো চৌত্রিশ বছর, আমি জানি, ভেতরে খবর পেয়েছি। প্রুফ দেখাবে নাকি? প্রুফ দেখাবো, আমি পেয়েছি। তাহলে তোমার বাবা মার কততম অ্যানিভার্সারি হওয়া উচিত ছিল? না, তিরিশ বছরের অ্যানিভার্সারি দেখায়নি, কত বছর জানি, বত্রিশ না কত বছরের দেখিয়েছে। বৌদি আর বৌদির দাদা বোধ হয় দু বছরের ছোটো বড়, যাই হোক এরকম একটা কিছু হবে। চৈত্র মাসে তার বাবা মার বিয়ে হয়েছিল, অ্যানিভার্সারি হয়েছে। তা তুমি এত বড় একটা সারপ্রাইজ দিলে, তোমার বাবার এত ক্ষমতা, তোমার বাবা তোমার এত ভালোবাসে, এই শ্রেষ্ঠ বাবা মা পৃথিবীর, তোমার কত কাঁসার বাসনপত্র কিনে দিয়েছে, একটা এসি কিনে দিতে পারে না? চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটা এসি কিনে দিতে পারে না? পারেনি। এত গরমে কষ্ট পাচ্ছ, এত ভালোবাসে, অ্যাকচুয়ালি ভালোবাসে না, বাবলা গাছের ড্যাশ ঘষে, বুঝেছ? তোমার মতো আপদটা কেউ ভালোবাসে না, সবাই বলে হাট হাট। আর তুমি কি বলছো, বাবা আমি শুয়েছিলাম, এই তোমার দেওরের কথা, এ আমাকে কখনোই ডাকে না, মানে কালকে রাতে ঘুম হয়নি, আসলে কি করে ডাকবো, ও তো জানেই ও সাকো, ওরা তো তুমি চাকর করে রাখবাই, কারণ তোমাদের চুল কেটে তার পয়সা ও তুলিছে, তাই না? তোমার চুল কেটে ও ব্যবসা করেছে, তাহলে ওকে তো খেসারত দিতেই হবে। ও বেচারাও ভাবছে, ও বেচারাও ভাবছে আমি যে কি গাড্ডায় এসে পড়েছি, কিন্তু আমার কোনো উপায় নেই, যাওয়ার কোনো উপায় নেই। বাবা মা পারলে আমাকে শুধু অফিসিয়ালি তেজ্যপুত্র করেনি, বাকি তারা আমার মুখও দর্শন করতে চায় না। তাহলে আমি যাবো তো যাবো, কোথায় যাবো? তারপরে আমার বিশাল কোয়ালিফিকেশান, তো পাঁচ হাজার টাকার ওপরে ইনকাম করার ক্ষমতা আমার নেই, তো আমি কোথায় যাব, কোথায় থাকবো, কোথায় খাবো? আর ওই সমস্ত ওই সমস্ত কোয়ালিফাইড ছেলেপেলে আমাদের এইসব কলকাতার সাইডে পাত্তা পায় না, ফু করে উড়িয়ে দেবে। কত আচ্ছা আচ্ছা কোয়ালিফিকেশান নিয়ে বসে আছে সবাই। ওই ওই কোয়ালিফিকেশান মানে এর হাই কোয়ালিফাইড, বুঝতে পেরেছো? মানে হাই কোয়ালিফাইড হচ্ছে বৌদি বাজিতে, বুঝেছো তো? তাহলে এই বেচারা কোথায় যাবে? তাহলে এই বেচারা বুঝে গেছে ভাই আমি তো চাকর, এই জন্যই তো বলি দেওর কেন চাকর। তো সেই জন্য সে জানে যদি তোমাকে ঘুম থেকে তোলেও তাও তুমি পটের বিবিসি যেরকম বসে থাকবে বেডে বসে বেডটি খাওয়ার জন্য। তো দেওরকে এই করতে হবে, বাসনও ধুতে হবে, এই গরমে বেচারা, বেচারারও গরম লাগে, মেডিকেল শপে যায় এনারাই, না সরি ফরেনার, ফরেনার কোম্পানির মেডিকেল শপে আর কি যায় কাজ করতে, বিশাল স্যালারির কাজ, তাই না? তো সেইখানে যায়, সেখানে গিয়ে কাজ করে, আবার সংসারের সমস্ত কাজ করে। এই তোমার মেডটি কোথায় গো? তোমার যে মেড ছিল, তোমার যে হেল্পিং হ্যান্ড ছিল, সে কোথায় গো? বেশ কিছুদিন দেখা যায় না, সেও মারা গেছে, বাই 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 বাই। তার বর বলেছে ওই ওই বাড়িতে কাজ করে যাবে না, পয়সা আমার লাগবে না ভাই, সম্মান বড় জিনিস, গ্যারান্টি নেই। ওই দেওরের যা চুকচুকানি বাই বাবা বলা যায় না, যার যার জিনিস শেষে সেফটিতে রাখো, বুঝতে পেরেছো? তো সেই জন্য এই দেওরটিকে তো কাজ করতেই হবে, বুঝেছো তো? তাই জন্য সে সকালবেলা উঠে তোমার জন্য বেডটিটা রেডি করলো, তোমাকে সব করে দিল। তুমি একটু রান্না করলে, একটু রান্না পোস্ত করলে আর মাছের ঝোল করলে, পোস্ত তো খুবই ভালো খাও তোমরা, পোস্তটা ভালো খাওয়ার, এই গরমে পোস্ত নাকি ঠান্ডা থাকে শরীর, পেট ফেট ঠান্ডা থাকে, আমরাও পোস্ত খাই, তবে এত তো খাই না, খুব রেয়ার খাই। যাই হোক, আমরা একটু মাছ টাচে পোস্তটা বেশি খাই, এরকম আলু পোস্ত ভালো লাগে, আলু পোস্ত খেতে ভালো লাগে, তবে আলু পোস্তর থেকে আমার পটল পোস্তটা বেশি ভালো লাগে। পটল পোস্ত, ভেন্ডি পোস্ত, আমি যদি এগুলো বেশি ভালো খাই আলু পোস্তর থেকে। যাই হোক, সে খাওয়াটা যার যার নিজের ওপরে ডিপেন্ড করে। তো সেটা করলো, মাছের ঝোল করলো, খাওয়া দাওয়া করলো, সবই দেখলাম, সবই করলাম। তারপরে আবার মর্নিং ওয়াক করতে গেল দেওর বৌদি, দুজনে মিলে প্রাতঃভ্রমণে বেরোলো, বুঝতে পেরেছো? এই তোমাদের সব কিছু তো একদিন দুদিনের জন্য আসে। এই মর্নিং ওয়াকটা আজকের ভিডিওতে দেখলাম, আর জিন্দেগিতে দেখবো না, কারণ তুমি তো কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না বলে ঘুমাতে পারোনি, তাই জন্য সকালে উঠে মর্নিং ওয়াক করতে গেছে। যদি কারেন্টটা থাকতো তুমি তো তুমি ঘুমাতে আর দেওয়ার চাকরের মতো সব কাজ করতে, তখন কি আর তুমি মর্নিং ওয়ার্কে যেতে? আর এত করুণ অবস্থা তোমার, এত করুণ অবস্থা, একটা ইনভার্টার নিতে পারছো না, একটা এসি নিতে পারছো না।
এত করুণ অবস্থায় জানো ওখানে কি গরম পড়ে, তোমার জন্ম ওখানে, তাই তো তোমাদের দুজনেরই। তাহলে এই ফুটানি মেরে একটা ওভেন আছে, সেই ওভেনটা না নিলে চলতো। আরে পাঁচ পাঁচ হাজার টাকা গেলেও তো গেছে। ফুটানি মেরে ফ্লিপকার্ট থেকে প্রচুর জিনিস এসছে, কাটলারি সেট থেকে শুরু করে অনেক কিছু দেখেছি, টি সেট। ফুটানি মেরে ওগুলো না করলে তো আট দশ হাজার টাকা এক জায়গায় করা যেত, বেশি করা যেত। ফুটানিগুলো কেন মেরেছো? তাহলে সেটা দিয়ে ইএমআইতে তো পাওয়া যায়। তোমার দেওর তো তোমাকে এত ভালোবাসে, স্যালারি পেলেই তোমার মনের আশা পূরণ করে। তো দেওর স্যালারি কি পাচ্ছে না? এখন কি দেওরকে স্যালারি দিচ্ছে না? নাকি দেওর তখন অন্য কোনো কাজ করে মাল্লু পেয়েছিল, মানে যেরকম করে তোমায় পটিয়েছিল? জিজ্ঞেস করছি। বাবা বিশাল স্যালারি পায় তো তোমার দেওর, নাকি আবার অন্যকে চাকরি দিতে পারে, এরম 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 করে গভর্নমেন্টের আন্ডারে। কন্ট্রোভার্সি যেদিন করতে বসেছিলে সেদিন বলিয়াছিলে না? হ্যাঁ, শ্বশুর বাড়ি বাবা তল্পি তল্পা গুটিয়ে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আর তোমার যেতে হবে না। ওই যে আমাদের গামলার বাপ মা দেখেছো তো কি কোয়ালিটির। তোমার আমি ফ্যামিলি নিয়ে কথা বলতে চাই না, তারপরেও বলতে বাধ্য হচ্ছি, তোমার মাও সেই কোয়ালিটির। বাবা এই জন্য তোমার পাত্তা দেন, তা না হলে বাবা ঠিক বাবার সেই ক্ষমতা আছে, একটা এসি তোমায় দিতে পারতো কিংবা একটা ইনভার্টার, বুঝেছো তো? দিচ্ছে না। Even T V T V T V T V সেটাও তোমাকে কষ্ট করে আনতে হলো, টিভিটাও পর্যন্ত দেয়নি। কেন দেয়নি জানো? কারণ জানে এইসব সন্তান ফেলতে পারছি না, মা বাবা তাই, মানে বাবা তাই, তাই জন্য পরিচয় দিতে হচ্ছে, বুঝেছো? তোমার কদর তুমি নিজেই দেখাও, আমাকে খুব ভালোবাসে, আর তোমার মা ভালোবাসে, যে যেরকম সে সেই কোয়ালিটিকেই ভালোবাসবে। মা তোমায় ভালোবাসে, কারণ মার জন্যই তুমি আজকে এই জায়গায়, মার জন্যই তুমি এরকম তৈরি হয়েছে। মার যদি শাসন থাকতো তাহলে তার মেয়ে এরম হতো না। স্বামী ভালো না, সংসার করতে পারছি না, চলে আসবো, এই রকম কাজ করবে না, এই রকম কাজ হাজার ছেলে দরকার তোমাদের। এরকম মানুষ আছে, এই যে আমাদের গামলা, এই একজন তুমি, হাজার একাধিক পুরুষ সঙ্গীর প্রয়োজন এদের, বুঝতে পেরেছো? তবে ভালো, দেওরের কপাল ভালো, চুলটা ভাগ্যিস কেটেছিল, তাই এই বছর মানে দুয়েক ধরে এই বৌদি কিন্তু দেওরকে ছেড়ে অন্য কোথাও যাচ্ছে না। দু বছর হয়নি, শিলিগুড়িতে এক বছর আর এখানে ছ মাস, বছর দেড়েক ধরে বৌদি কিন্তু কোথাও যাচ্ছে না। এই চুলটা থাকলে কিন্তু দেওরের কেল্লা ফতে হয়ে যেত। আর দেখেছো ভগবানের মার দুনিয়ার বার, বৌদির চুলও উঠছে না, উঠবেও না, তোমাকে লেসবিয়ান হয়েই থাকতে হবে। নোভ হয়েছে, নোভ টেস্টের রিপোর্ট আসবে, এগুলো আমাদের বললে কী হবে? তুমি ওই প্রশাসনকে গিয়ে বলো, স্যার আরও কিছু ডকুমেন্টস আমার আসবে, আপনাদের ওই ঘরটা খুলে রাখবেন, জায়গা আছে তো, পুলিশ স্টেশনে জায়গা আছে তো বৌদি, মানে এত ডকুমেন্টস ছিল তো তোমার, সেই ডকুমেন্টসে মানে ওদের ওখানে রাখার মতো আর জায়গা আছে তো? মানে পুরো পুলিশ স্টেশনটা তো আমার মনে হয় ভরে গেছে তোমার ডকুমেন্টসে। এবারে ডকুমেন্টসগুলোও তো ঢুকবে, কারণ তোমার সব তো প্রশাসনের হাতে, প্রশাসন লক করে রেখেছে, সিকিওর লক, বুঝেছো? কি স্বপ্ন, তল্পি তল্পা গুটিয়ে শ্বশুর বাড়ি গেলাম, জীবনেও যেতে পারবে না, জীবনেও না। বরে থাকে কিনা সরি, থুকি থুকি তাবা তাবা তাবা, বর নয় দেবার, সেই থাকে কিনা দেখো, কিতনা দিন रहेगी তোমার সাথ, দেখো আগে আগে দেখো হোতা है क्या। ঠিক আছে বৌদি, থুত্তো দেখো থুত্তো, অল্প দোষ দিলাম, আলো বেশি দোষ দেবো, বেশি করে মাটন খাও গায়ে জোর বাড়ো। গরম লাগছে, গরমে আমরা থাকতে পারছি না। বৌদির কি মাটন খাওয়ার শখ দেখেছো তো, এদের নাকি আবার গরম লাগে। এত টাকা ব্যাংকে রয়েছে, একটা এসি আনতে পারে না, কিরম ছোটো লোক মার্কা ইয়ে। এসিটা আসবে, এসিটা আসবে, খুব শিগগিরই আসবে। এগুলো তার আগে একটুখানি ফ্লাশ, বুঝতে পেরেছো তো? মানে ট্রেলার দেখাচ্ছে। এইভাবে করে যদি তোমরা একটু দয়া ধম্ম করে কিছু ভিউজ দিয়ে কিছু ইনকাম করতে দাও, বুঝেছ? এসি তো আসবেই, এই বছরই আসবে, এই গরমেই আসবে, কয়েকদিনের মধ্যেই আসবে। এবং তখন ইএমআইতে নিয়েছি একটা, নাহলে বাবা গিফট করেছে, তা নাহলে ও আমাদের বৌদি তো আবার অন্যের কাছ থেকে কিছু নেয় না, নিজের ক্ষমতাতেই করে। তা বলি কি বৌদি, তাহলে ওই বাসনপত্রগুলো ফেরত দিয়ে দিও তোমার বাবাকে, বুঝেছো? তুমি তো কারো কাছ থেকে কিছু নেও না। তো এসিটা খুব শিগগিরই আসবে, চিন্তা করো না, এসিও আসবে, ইনভার্টারও আসবে, সবই আসবে। তার আগে বৌদি ও বাইক তো কবজা করেই নিয়েছে, বাইক আর এই মুহূর্তে দরকার নেই। একটা বাইকের খবর বলেছিল না, মানে বাইকের কথা, একটা বাইক দরকার, এরপর ওয়াশিং মেশিন আসবে, সবই আসবে, আসবে আসবে। কারণ দেওরের বাবাকে কম বাস দিয়েছে নাকি, কম এনেছে নাকি, অ্যাকাউন্ট পুরো ফাঁক করে দিয়েছে, পুরো ফাঁক। যখন সে সমস্ত ডেটা তো তার ছেলের কাছেই থাকতো, ছেলেই সবটা সামলাতো অ্যাকাউন্টের, সে অত একটা কিছু দেখতো না, বুঝতো না, যেহেতু সে ব্যবসা করতো, কিসের ব্যবসা আমি আর বলছি না। তো সে যখন ছেলে বেরিয়ে আসার পর যখন সে তার অ্যাকাউন্টটা মানে গেছিলো বইটা আপডেট করতে, তখন গিয়ে দেখে পক্কা। এবং এই কথাটা কাকে বলেছে জানো বৌদি? এই কথাটা প্রথম কাকে বলেছে আমি আর বললাম না, দরকার নেই, থুক্কি থুক্কি বলার দরকার নেই। তবে সময় আসলে প্রয়োজন পড়লে সেটাও বলবো। তাই বেশি বাড়াবাড়ি করো না, আবার ওরকম যেন না করতে হয়, আবার লাইফ টুগেদার লাইফ। এখন আর যাদের তুলেছি তাদের তুলবো না। ও তার আগের দিনের ভিডিওতে কী বললো, আবার শিলিগুড়িতে ফিরে যাবো। যাও, শিলিগুড়ি তোমার জন্য welcome ইয়ে ইয়ে কী বলে প্লাকার্ড নিয়ে বসে আছে তোমার বান সরি থুক্কি, তোমার কাস্টমার বলেছে যে আমাকে ফোন করে উল্টেই বলেছে যে দিদি দেখো ভিডিওটা দেখো তারপরে দেখেছি। তো তোমার কাস্টমার আমার মারফত মেসেজ দিতে বলেছে যে দিদি ওকে আরেকবার শিলিগুড়ি আসতে বলো। ও তো টাকলা হয়েছে, টাকলা হয়ে তারপর শিলিগুড়ি থেকে ওকে ফিরতে হয়েছে। ও এমনি ফিরতে পারতো না, তাই ওকে টাকলা হয়ে ফিরতে হয়েছে। এরপরে যে ওকে কীভাবে ফেরাবো, তুমি একবার পাটা রাখতে বলো শিলিগুড়িতে। বৌদি তুমি তো আবার শিলিগুড়ি যাবে, যাও, কত জায়গায় যাবে, শিলিগুড়ি যাবে, শ্বশুর বাড়ি যাবে। ও বৌদি যাও যাও বৌদি যাও, আর একবার চুল কেটে টাকলা হয়ে যেও শিলিগুড়িতে, বুঝেছো? আর শিলিগুড়ি থেকে যখন বেরোবে, বেরিয়ে একবার শ্বশুর বাড়িতে ঢুকো, তখন প্যারালাইসিস হয়ে ঢুকো, ঠিক আছে বৌদি? থ্রম্বোসিস বৌদি। যাই হোক বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।